শিক্ষা একটি দেশের উন্নয়নের মূল ভিত্তি। একটি সুসংগঠিত শিক্ষা ব্যবস্থা কেবল একটি ব্যক্তি নয়, ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে গোটা একটি জাতির। বিশ্বের উন্নত দেশগুলো তাদের শিক্ষা ব্যবস্থাকে গবেষণা, প্রযুক্তি ও কারিগরি শিক্ষার মাধ্যমে আধুনিক ও কর্মমুখী করে গড়ে তুলে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। অপরদিকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিগত কয়েক দশকে উন্নতি সাধন করলেও তা এখনো উন্নত দেশগুলোর তুলনায় অনেক পিছিয়ে। একটি কথিত কৌতুক আছে, যেখানে উন্নত বিশ্বে শেখানো হয় কম্পিউটার কিভাবে আবিষ্কার করা হয়, সেখানে বাংলাদেশে শেখানো হয় কম্পিউটার কে আবিষ্কার করেছেন, তার জন্ম, মৃত্যু ইত্যাদি। বাস্তব চিত্রটাও আসলে ঠিক তাই। উন্নত বিশ্বের শিক্ষা ব্যবস্থা হলো স্কিল বেসড, যেখানে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটির উপরে বেশি জোরদার করা হয়। অপরদিকে বাংলাদেশে এখনো পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া কিংবা সার্টিফিকেট অর্জন করাটাকেই প্রধান লক্ষ্য হিসেবে নির্ধারণ করা হয়। শিক্ষা যদি একটি জাতির মেরুদণ্ড হয়, তাহলে বাংলাদেশের মেরুদণ্ড ঠিক কতটা শক্তিশালী ভেবে দেখেছেন কি একবারও? চলুন ভাবি আজকের এই ভিডিওতে। আমাদের দেশে প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী সার্টিফিকেট নিয়ে বের হয় ঠিকই, কিন্তু প্রকৃত অর্থে শিক্ষিত হয় কয়জন? বাংলাদেশের শিক্ষার্থীদের গুগল, মাইক্রোসফটে জব করা কিংবা বিশ্বের বড় কোনো বিশ্ববিদ্যালয়ে গবেষণা করার স্বপ্ন দেখা যেন বারণ। সবাইকে যেন অনেকটা বাধ্য হয়েই হেমিলনের বাঁশিওয়ালার মতো ছুটতে হবে ওই এক বিসিএস এর দিকেই। যারা ইতিমধ্যে বিসিএস এর প্রিপারেশন শুরু করে দিয়েছেন তাদের প্রতি রইল শুভকামনা। মেধাবী, আদর্শবান ও নীতিবান শিক্ষার্থীরা বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাক, এটাই কামনা। কিন্তু যারা এখনো দ্বিধায় আছেন, কোন দিকে আগাবেন বুঝতে পারছেন না, আশা করি আজকের এই প্রতিবেদন তাদের জন্য কিছুটা হলেও কাজে আসবে। উন্নত দেশগুলোর শিক্ষা ব্যবস্থা মূলত গবেষণা, উদ্ভাবন, প্রযুক্তি দক্ষতা ও সমস্যা সমাধানের উপর ভিত্তি করে গড়ে ওঠে। যুক্তরাষ্ট্রে গবেষণার জন্য বিলিয়ন ডলার ব্যয় করা হয়, স্টার্টআপ কালচার ও সফট স্কিলের দিকে জোর দেওয়া হয়। জার্মানিতে বিনামূল্যে উচ্চশিক্ষা, কারিগরি শিক্ষা ও ডুয়েল এডুকেশন সিস্টেম চালু রয়েছে। ফিনল্যান্ডে মুখস্থ বিদ্যার বদলে সমস্যা সমাধানের দক্ষতা, শিক্ষকদের উচ্চ প্রশিক্ষণ ও আনন্দময় শিক্ষার ব্যবস্থা রয়েছে। জাপানে নৈতিক শিক্ষা, প্রযুক্তিগত প্রশিক্ষণ ও জীবন দক্ষতা শেখানো হয়। এর ফলে সে সকল দেশে দক্ষ মানব শক্তি তৈরি হয়, অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়, বিশ্বব্যাপী দেশের মর্যাদা বৃদ্ধি পায়। কিন্তু দুঃখের বিষয় হলো, বাংলাদেশে গবেষণার জন্য তেমন তহবিল নেই। এখানে উচ্চশিক্ষা মানেই শুধুমাত্র ডিগ্রি অর্জন, গবেষণার প্রতি আগ্রহ নেই বললেই চলে। শিক্ষার্থীরা artificial intelligence, software development, data সায়েন্সের মতো আধুনিক স্কিল শেখার সুযোগ খুব কম পায়। উন্নত বিশ্বে কারিগরি শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়, অথচ বাংলাদেশে এখনো এটাকে দ্বিতীয় শ্রেণীর শিক্ষা হিসেবে দেখা হয়। আমাদের শিক্ষা ব্যবস্থা এখনো কে কি আবিষ্কার করেছে, তার জন্মসাল কত, এসব মুখস্থ করাতে ব্যস্ত, কিন্তু কিভাবে নতুন কিছু আবিষ্কার করা যায় সেটা শেখানো হচ্ছে না।
এই সমস্ত কারণে আমাদের দেশে বড় বড় প্রকল্প যেমন পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, মেট্রো রেল সহ অধিকাংশ বড় প্রকল্পে বিদেশ থেকে ইঞ্জিনিয়ার, স্থপতি ও টেকনিশিয়ান ভাড়া করা হচ্ছে। আমাদের দেশে সৃজনশীলতার চর্চা না থাকায় কিংবা ভালো চাকরি পাওয়াই জীবনের মূল লক্ষ্য এই চিন্তাধারার কারণে সুন্দর পিচাই, জ্যাক মা কিংবা এলন মাস্কের মতো সৃজনশীল মানুষদের জন্ম হচ্ছে না। ফলে আন্তর্জাতিক পর্যায়ে আমরা পিছিয়েই যাচ্ছি। এখন কথা হচ্ছে, তাহলে কি করব? স্রোতের জোয়ারে গা ভাসাবো নাকি নিজেকে চ্যালেঞ্জের মুখোমুখি করব? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ও চাকরির বাজারে সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা চাইলে ভালো কিছু করতে পারি। প্রযুক্তি, গবেষণা, উচ্চশিক্ষা ও উদ্যোক্তা সংস্কৃতির দিকে মনোযোগ দিয়ে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব। বাংলাদেশের বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের অধিকাংশেরই ইচ্ছা থাকে বিসিএস ক্যাডার হওয়া। কিন্তু বর্তমান শিক্ষার্থীদের মধ্যে বিসিএস ক্যাডার হওয়ার প্রবণতা এতটাই বেড়ে গিয়েছে যেন বিসিএস ক্যাডার হওয়া এখন হয়ে গেছে আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো। মজার ব্যাপার হলো, বিশ্ববিখ্যাত হার্ভার্ড ইউনিভার্সিটিতে অ্যাকসেপ্টেন্স রেট 4%, বিশ্বসেরা গবেষণা সংস্থা নাসাতে অ্যাকসেপ্টেন্স রেট 5%। অপরদিকে বর্তমান সময়ে বিসিএস এ টিকার সম্ভাবনা 0.2%। অর্থাৎ গাণিতিকভাবে বিসিএস ক্যাডার হওয়ার থেকে হার্ভার্ড ইউনিভার্সিটি কিংবা নাসাতে চান্স পাওয়ার সম্ভাবনা 10 গুণেরও বেশি। গবেষণা বলে আগামী দশকের মধ্যেই বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ চাকরি প্রযুক্তির মাধ্যমে নিয়ন্ত্রিত হবে। আগামী কয়েক বছরের মধ্যেই চাকরির বাজারে artificial intelligence, machine learning, data science, cyber security কিংবা এই সম্পর্কিত দক্ষতাগুলো বেশি প্রাধান্য পাবে। অথচ বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্যে কম্পিউটার এবং ইংরেজি ভাষায় পারদর্শিতার হার মাত্র 16%। যদি বিশ্ববিদ্যালয়গুলোতে কিংবা শিক্ষার্থীদের নিজ উদ্যোগে AI, machine learning, biotechnology, cyber security নিয়ে গবেষণা এবং প্রশিক্ষণ বাড়ানো হয়, কারিগরি শিক্ষা ও স্কিল ডেভেলপমেন্ট কোর্স চালু করে চাকরির বাইরে ফ্রিল্যান্সিং ও উদ্যোক্তা তৈরি করা হয়, সরকারি ও বেসরকারি উদ্যোগে ফান্ডিং ও স্কলারশিপের সুযোগ বাড়ানো হয় এবং সেদিকে উৎসাহিত করা হয়, তাহলে বাংলাদেশের মানুষদের নতুন কর্মসংস্থান তৈরি হয়ে বেকারত্ব কমবে, দেশের গতানুগতিক চাকরির চেয়ে প্রায় 10 গুণ টাকা উপার্জন করে অর্থনীতি সমৃদ্ধ হবে, বৈদেশিক মুদ্রা আয় বৃদ্ধির মাধ্যমে বিদেশি ঋণ কমিয়ে জাতীয় সঞ্চয় বৃদ্ধি পাবে, আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দেশের মান বৃদ্ধি পাবে। আমরা যদি একবিংশ শতাব্দীতে এসেও সেই পুরনো দিনের মুখস্থ বিদ্যা কিংবা চাকরি নির্ভর শিক্ষা ব্যবস্থার দিকে আবদ্ধ থাকি, তাহলে একদিন এই শিক্ষিত জনগোষ্ঠী দেশের উন্নয়নের সবথেকে বড় বাধা হিসেবে চিহ্নিত হবে। দক্ষতা অর্জন করতে পারলে টাকা আসবেই। সুতরাং আমাদের উচিত সত্যিকারের শিক্ষিত, দক্ষ ও উদ্ভাবনী শক্তিসম্পন্ন মানুষ হিসেবে গড়ে ওঠা। তবেই বাংলাদেশ ভবিষ্যতে উন্নত বিশ্বের সাথে প্রতিযোগিতা করার সামর্থ্য পাবে, তবেই বিশ্ব দরবারে নিজেকে গর্বিত বাংলাদেশি হিসাবে পরিচয় দেওয়া যাবে।